একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও সেরকম বাম্পার বাম্পার অফার থাকবে, বাম্পার বাম্পার ফ্রিজ থাকবে। আমাদের এখানে আপনারা আগে ফ্রিজ দেখছেন, বিভিন্ন বড় বড় ফ্রিজ।
সারা হয়ে পার পিস 1000 টাকা।
এবার যে ফ্রিজগুলো আছে একবারে আনকমন। আসেন নিচে আসেন, আমি একটু দেখাই দিই, দিকে আসেন।
তুই দিও, এটা তুই দিও না।
একেবারে মানে ফ্রিজ এগুলো একেবারে ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় না, একেবারে নতুন ফ্রিজ। দেখেন এদিকে আসেন, আমি একটু খুলে দেখাই। এখনো কোনো কে স্পষ্ট করে নাই, এই সবগুলো ট্যাপ এখনো দেওয়া আছে। আমি আপনাকে প্রথমে একটা ট্যাপ খুলে দেখাচ্ছি, মালগুনা এই মাত্র নামানো হয়েছে। এই প্রথম জাস্ট হাত দিলাম আমি, এই দেখেন এটা হচ্ছে পানির স্ট্যান্ড। তারপর এটাও একটু খুলে দিই আপনাকে, এটা হচ্ছে ডিপ। এই যে আইস বক্সটা এখনো দেওয়া আছে। এখানে আপনার কালারিং কালারিং পাবেন, বিভিন্ন কালার আছে, এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার। হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো যদি আপনারা যদি ব্যবসা করার জন্য নিতে চান পাইকারি একেবারে স্বল্প, একেবারে কম টাকার মধ্যে যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন।
ওই তো পুরো ভিডিও হয় কম বাজারে
আর যারা খুচরা যাচ্ছেন ছোট ফ্যামিলি কিংবা বিশেষ করে অফিসের জন্য এগুলো একেবারে পারফেক্ট একটা ফ্রিজ। খুচরা চাইলে দিব, তবে ব্যবসায়ীদের জন্য একবারে সীমিত লাভে, সীমিত লাভে। এগুলো না, আমাদের আরো ফ্রিজ আছে, প্রায় 600 পিস ফ্রিজ আমাদের গোডাউনে স্টক আছে, আপনাদের চাইলে নিতে পারবেন একেবারে সীমিত লাভে। এখানে আছেন, আমি আরো দেখাচ্ছি। দেখেন মালগুলো মাত্র নামা হয়েছে।
অনেক ভিউয়ার্স দেখেন, অনেকগুলা ফ্রিজ আছে এখানে।
আমাদের এখানে দোকানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, যার কারণে আপাতত রাখছি। সেটিং করবো, দোকানে আরো জায়গা করতে হবে। এদিকে আসেন,
দেখেন ভিউয়ার্স, আমাকে একটা নীল কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা দেখেন, হ্যাঁ ফ্রিজটা।
নীল কালার, এটা নীল কালার। এই দেখেন, এই দেখছেন এখনো হাত দেয় নাই। এই দেখেন, এই আমি এটাও আপনার প্রথম হাত দিয়ে খুলে দেখাচ্ছি।
জি জি,
এই যে ট্যাপ মারা দেখছেন, এই
দেখেন ভিউয়ার্স, একটা দিনের জন্য এই ফ্রিজগুলো ইউজ করা হয় নাই, একেবারে সম্পূর্ণ নতুন।
হ্যাঁ দেখেন আইস বক্স গুলো সব দেওয়া
ওই তোমরা
ভিউয়ার্সরা ভাইয়েরা এখন মাত্র আনছে এগুলো।
আছে। হ্যাঁ, তারপরে দেখেন, তারপর আরো দেখাচ্ছি, এদিকে আসেন, এগুলো সবগুলো দেখেন, সবগুলো দেখেন, অনেকগুলো মাল।
সামনে যাও। একটু তো লয় মারো না, একটু যাও না, একটু যাও না। বলো কি বাদে সারে দিবে।
আসলে
হ্যাঁ
তুলে দাও, তুলে দাও। এই দেখো,
সবগুলো তো আর মাল
দেখেন ভিউয়ার্স, এখানে আরেকটা
এই দেখেন
কালারটা রেড কালার, রেড কালারটা দেখেন, এই দেখেন একেবারে সবগুলো দেখেন,
কালার আছে।
আইসক্রিম সহ।
সবগুলো ডেকোরেশন সবগুলো দেওয়া আছে
জি,
আর টিভি যাদের লাগবে এদিকে আসেন। এই টিভি একদম সস্তা, সস্তায় সস্তায় টিভি মাত্র 1000 টাকা।
সস্তায়।
1000 টাকা টিভির ডিসপ্লে চালা নিবেন, পাইকারি বিক্রি হবে পাইকারি।
মাত্র 1000 টাকা।
এখানে আমাদের এখানে 2000 পিস আছে, 2000 পিস, 2000 পিস ডিসপ্লে আছে, চালাই দিব পার পিস 1000 টাকা।
জি দেখেন ভিউয়ার্স, এখানে আপনারা 3 কার্টুন প্রায় ইয়ে আছে, পার পিস 1000 টাকা।
2000 পিস আছে। ওকে, তারপর আমাদের আর ভিতরে ফ্রিজ আছে, এগুলো দেখেন।
দেখেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো ফ্রিজ তারা আনছে, মাত্র সুতে দেওয়া আছে, কিন্তু আরো ভিউয়ার্স আরো গোডাউনে অনেক মাল আছে না।
ভালো যমুনা চাইলে নিতে পারবে। এটা তো এখানে দেখাই দে।
এগুলো হচ্ছে যমুনার ইলেকট্রা, এগুলো হচ্ছে ইলেকট্রা প্রোডাক্ট আছে, যমুনার প্রোডাক্টও আছে, সবগুলো ইনটেক।
আছে যমুনা 50 পিস,
এগুলো ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই। এগুলোর মাল আমাদের স্টক আছে, অনেকগুলো স্টক আছে।
ইলেকট্রা আছে 50 পিস, ইলেকট্রা দেখা দাও।
যেহেতু আমাদের দোকানটা ছোট, ওই জন্য আমরা অল্প কিছু মাল এখানে শোধ রাখছি। এখানে ইলেকট্রা অনেকগুলো, যমুনা অনেকগুলো প্রোডাক্ট আছে। আর এখন যেগুলো আসছে এগুলো অনেকগুলো প্রোডাক্ট, সবগুলো পাইকারি একেবারে অ্যাভেলেবেল নিতে পারবেন। পাইকারি নেবেন, একবার কম টাকায় নিতে পারবেন।